পুরোনো হলেও কখনো গাছ কেটে ফেলো না, কারণ গাছে ফল না দিতে পারলেও ছায়া দিবে। মা বাবা বৃদ্ধ হলেও কখনো মা বাবাকে অবহেলা করো না, কেননা তারা টাকা পয়সা না দিতে পারলেও তোমার জন্য দোয়া দিবে, আশীর্বাদ করবে। সূর্যের তাপ আর বাবার রাগ, এই দুটোই সহ্য করতে শিখুন, কারণ দুনিয়া থেকে যখন সূর্য ডুবে যায় তখন দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, আর বাবা যখন চলে যায় তখন জীবনটাই অন্ধকার হয়ে যায়। এই জগতে যারা সৎলোক আছে তাদের সবসময় দুইটি জিনিসের সাথে লড়াই করেই বেঁচে থাকতে হয়। এক নম্বর হলো দারিদ্রতা, দুই নম্বর হলো দুষ্ট লোকের চক্রান্ত থেকে। এই দুইটা জিনিসের সাথে মৃত্যুর আগ পর্যন্তই লড়াই করতে হয়। পাঁচ কারণে বিড়াল পালা জায়েজ। এক নম্বর হলো বিড়াল ঘরে ফেরেশতা আনে। দুই নম্বর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। তিন নম্বর, বিড়াল নাপাকি প্রাণী নয়, বিড়াল কিন্তু নাপাকি প্রাণী নয়। চার নম্বর হলো বিড়াল শান্ত এবং পরিচ্ছন্ন। পাঁচ নম্বর হলো বিড়াল মানুষের ঘরকে জিন ও খারাপি থেকে রক্ষা করে। এই পাঁচ কারণে বিড়াল পালা জায়েজ, এজন্য বিড়াল পালবেন, বুঝছেন? আমাদের সমাজে অনেক ছেলে মেয়ে আছে যারা বছর পর বছর প্রেম প্রীতি অবৈধভাবে করে যখন ছ্যাঁকা খায়, ছ্যাঁকা খেয়ে যখন সহ্য করতে না পারে তখন বিষ পান করে, নিজে আত্মহত্যা করে, কেউ বা গলায় ফাঁসি দিয়া দুনিয়া থেকে চলিয়া যায়, কেউ বা প্রেমের বশীভূত হইয়া তার প্রেমিকার জন্য নিজের হাত কেটে রঙিন করে ফেলে, নিজের হাতের ভিতরে তার নাম লিখে ফেলে। তাই বলি, যারা দুনিয়া একটা মেয়ের জন্য আল্লাহ দেওয়া হাতকে কেটে রঙিন করেন, তাদেরকে বলি, তুমি হাতকে রঙিন না করে, হাত না কেটে বাবার জমিতে ধান কাটো, কাজে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের ভিতরে যে সাপ রয়েছে, এই সাপ যদি পৃথিবীর ভিতরে একবার নিঃশ্বাস ফেলতো তাহলে তার বিষে তামাম পৃথিবী কালি হয়ে যেত। তাই আপনি, আমি, আমরা সকলেই সেই কবরের বাসিন্দা। আমাদের একদিন একদিন সেখানে যেতেই হবে। পরপরে পাড়ি দেওয়ার একটি মাধ্যম হলো কবর জগৎ। অতএব আমরা কি প্রস্তুতি গ্রহণ করতেছি বা কি প্রস্তুতি গ্রহণ করতেছি কবরে আযাব থেকে বাঁচার জন্য? আসুন, কবরের আযাব থেকে বাঁচার জন্য প্রস্তুতি গ্রহণ করি।
যারা এই জগতে খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা তো টাকার মূল্য বোঝেই না, বরং টাকার শুধু গরম দেখায়। এই জগতে টাকা ছাড়া বন্ধু হয় না, চেহারা ছাড়া প্রেম হয় না, স্বার্থ ছাড়া কেউ কেউর খোঁজ খবর নেয় না। এটাই বাস্তব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাছে ঝাঁকা দিলে যেরকমের গাছের শুকনা পাতাগুলা ঝরে পড়ে যায়, অবিকাল কোন বান্দা যদি বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহগুলা পড়ে, অবিকাল গাছের পাতার মতো তার গুনাহগুলা এরকম ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। যতই দৌড়ান সময়ের আগে হবে না, আর যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে কখনোই হবে না। বদ নজর থেকে বাঁচার জন্য এই দোয়াটি শিখুন এবং বেশি বেশি পড়ুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে বদ নজর এমন একটি খারাপ জিনিস যে মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয়। এজন্য এই দোয়াটি শিখুন, তারপর আমল করুন, দেখবেন আপনি, আপনার পরিবার, আপনার ছেলে সন্তান সহ বদনজর থেকে বাঁচতে পারবেন। আসুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটু আমল করুন, দেখবেন বদ নজর থেকে নিজে বাঁচতে পারবেন। পানি খাওয়ার ছয়টি নিয়ম আছে বা ছয়টি সুন্নাহ আছে, এটা আমরা অনেকেই জানি না। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো পানি খাওয়ার ছয়টি সুন্নাহ। আসুন, 1 নম্বর সুন্নাহ হলো বসে বসে পানি পান করা। 2 নম্বর সুন্নাহ হলো ডান হাতে গ্লাস নিয়ে পানি পান করা। 3 নম্বর সুন্নাহ হলো দেখে দেখে পানি পান করা। 4 নম্বর হলো পানি পান করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা। 5 নম্বর হলো তিন নিঃশ্বাসে পানি পান করা। 6 নম্বর হলো পানি পান করার পর আলহামদুলিল্লাহ বলা। এই ছয়টি নিয়ম আছে পানি পান করার সময়। এই পৃথিবীতে যারা বিবাহ করে তারা হলো বীর পুরুষ, আর যারা প্রেম করে তারা হলো কাপুরুষ। তাই নিয়ত করেছি, আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখবেন বীর পুরুষ হয়ে বাঁচবো, কাপুরুষ হয়ে নয়। এই বাংলার মানুষ বাবার শাসন দেখেছে, চাচার শাসন দেখেছে, স্বামীর শাসন দেখেছে, স্ত্রীর শাসন দেখেছে এবং শেষ মাস মেয়ের শাসন দেখেছে। এখন আর বাংলার মানুষ আর কোনো শাসন দেখতে চায় না, একমাত্র কোরআনের শাসন দেখতে চায়, ইসলামের শাসন দেখতে চায়।